রাজনীতির সঙ্গে রূপলী পর্দার যোগ নতুন নয়। নায়িকার প্রেমে রাজনীতির শীর্ষ পদাধিকারীর হাবুডুবু খাওয়ার মতো ঘটনাও হাজার একটা। ইদানিং কিস্সা সাগরের নতুন ঢেউ barack obama আর jennifer aniston. প্রথমজন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট, দ্বিতীয়জন রূপলী পর্দার জনপ্রিয় নায়িকা। শোনা যাচ্ছে নায়িকার টানে বারাক নাকি স্ত্রী মিশেলের সঙ্গে দাম্পত্যে ইতি টানতে চলেছেন। সাংবাদিকদের মুখোমুখি হওয়া মানেই কথার পৃষ্ঠে কথা, যার থেকে বেরিয়ে আসে এমন অনেক তথ্য যা পরে বক্তার জীবনে বুমেরাং হয়ে ফেরে। জেনিফারের ক্ষেত্রেও নাকি তেমনটাই হয়েছে। অতীতে তিনি প্রাক্তন প্রেসিডেন্টকে নিয়ে অনেক অন্তরঙ্গ কথা ভাগ করে নিয়েছিলেন। তার যে obama পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে সে কথাও অস্বীকার করেননি। উল্টে বলেছেন, আমি মিশেলকে বারাকের থেকেও বেশি চিনি। সেই সময় একথা ভাইরাল হয়েছিল। সম্প্রতি বারাক মিশেলের বিচ্ছেদের গুঞ্জন ছড়াতেই নতুন করে অভিনেত্রীর সেই সাক্ষাৎকার আবারও চর্চায়। নতুন করে গুঞ্জন ছড়ানোর পরে নায়িকাও নাকি আবার মুখ খুলেছেন। একটি ঝলকে দেখা গিয়েছে তিনি হাসতে হাসতে বলছেন, শুনেছি আমার আর বারাকের সম্পর্ক নিয়ে নাকি চর্চা চলছে। আমি একটুও রাগ করিনি, জানি তো কি করে গুঞ্জন জন্ম নেয়। এরকম আরও নানান স্বাদের খবর জানতে চোখ রাখুন নিউজ এইটিন বাংলা ডিজিটালে।